একটা বদ হাওয়া লেগে খাঁচায় পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। বাজান দরদিরা, এই যে দুনিয়ার ভিতরে আমি আসলাম নিষ্পাপ এক শিশু, এসে অনেকের আদর ভালোবাসা আমার জীবনে পরশ হয়ে আসলেন। কত চুম্মা যে গালে খেয়েছি। আস্তে আস্তে জয়বনে যখন পদার্পণ করলাম, পাও দিলাম, যারা আমাকে ভালোবাসত তারা একটা সময় আমাকে দূরে সরিয়ে দিলেন, আলাদা ঘর দিলেন, আলাদা স্থান দিলেন। আমার গর্ভধারিণী মা যে আমাকে বুকের দুধ খাওয়ালো, বুকে রাখলো, সে বুক থেকে ফেলে দিলেন, দিয়ে আরেকটি স্থানে দিলেন, আরেকটি গড়ে দিলেন। কেন? আমার ভিতরে জয়বন এসেছে, কখন জানি অঘটন ঘটে যায়। বাবারা, এভাবে চলতে থাকলাম। হঠাৎ করে বাপ মা কিংবা নিজের কামনা বাসনা এই কাঁধে এক জোয়াল নিয়ে নিলাম। জোয়াল নিয়ে এখন আমি ওই জোয়াল বাইতে বাইতে আমার কাঁধে ঘাও হয়ে গেছে। পড়ে গেলাম সংসারের মায়ায়, মোহের মায়ায়, লোভ লালসা এখন আমার পুরা রিপু গিরা। দরদিরা, ওই যে বদ হাওয়া যে গায়ে লেগে গেছে, ধীরে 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 এই দেহে পচন ধরছে।
কখন জানি এই পাখিটা বিদায় নেয় কিংবা উড়ে যায়। এই আমার আমার ভাব আমাকে ধ্বংসের দিকে ফেলে দিল। আমার এই খাঁচাটা যদি পরিপাটি থাকতো, সুস্থ সবল, তাহলে এই বদ হাওয়াটা লাগতো না। ভালো একটা হাওয়া লাগতো, ভাবের একটা হাওয়া লাগতো। কিন্তু কুবাতাসে সমস্ত দেহ জর্জরিত হয়ে গেল। এখন স্থানে আমি আসতে পারছি না। এখন আমি শুধু কুবাতাসে কাম বাতাসে উড়ে বেড়াই। তাই সাইজি বলছে, বাবা উড়ে বেড়াও, তুমি মোহের লোভে ঘুরে বেড়াও, আমার আমার করে বেড়াও, আমিত্ব নিয়ে বেড়াও, যা মন চায় তা করো, কাম বাতাসে বেড়াও, কিন্তু এটা জেনে রাখো, কখন এমন এক বদ হাওয়া লাগবে তোমার এই পাখি উড়ে যাবে। ভেবে অন্ত নাহি দেখি মন কারবা খাঁচা কে বা থাকি। আমি ভেবে অন্ত নাহি দেখি বাজানো কারবা খাঁচা কে বা পাখি, পাখি আমার গিনাই থাকি, সে আমারে যাইতে চায়, পাখি কখন যেন উড়ে যায়। এই যে আমিটা কিন্তু আমি না, এটা একটা খাঁচা, দম ফুরাইলে টাস করে পড়ে যাবে। এই যে দম নামক এক পাখি আমার ভিতরে 21,600 বার আসতেছে যাইতেছে, এই আসা যাওয়া বন্ধ হলেই আমি টাস করে পড়ে যাব। তাহলে আমার শক্তি, আমার প্রেরণা, আমার জ্ঞান, আমার পাওয়ার এই বাতাস কিংবা এই বাতাস নামক পাখি, যা স্রষ্টার নিয়ামত।